আজকে আমরা ড্রিম হলিডে পার্কে যাচ্ছি। যা যখন আমি ছোট ছিলাম ড্রিম হলিডে পার্কে অনেকবার অনেকবার গিয়েছি। এখন আজকে আমরা আবারও যাচ্ছি ড্রিম হলিডে পার্কে যেতে আমার অনেক ভালো লাগে। এখন আমরা যাচ্ছি ডাচ বাংলা ব্যাংকে। আমাদের কোনো টাকা নাই, এই জন্য আমরা ডাচ বাংলা ব্যাংকে আস আসছি। এক্ষুনি বের হব।
থেকে।
বন্ধুরা, আমি উঠেছি ব্যাংক থেকে টাকা। এই দেখুন টাকা। বন্ধুরা, আমরা তেল নিতে এসেছি। এখানে আমরা ফুল ট্যাঙ্কি তেল নিব।
এই যে তেল উঠে যাচ্ছে, তেলের দাগ।
এই যে তেল উঠে যাচ্ছে, তেলের দাগ।
হ্যাঁ, এই যে দেখো। হুম,
বন্ধুরা, আমরা পূর্বাচল দিক সুফি দিয়ে যাচ্ছি। আমরা চারটা টিকিট কেটেছি, আমরা চারজন।
চারজন।
বন্ধুরা, আমরা ড্রিম হলিডে পার্কে এসেছি। এখন টিকিট কেটেছি, আমরা ঢুকবো।
ওকে,
গেটের টিকিট দেখে আমরা ঢুকে গেলাম।
আছে।
এখানে একটা ম্যাপ আছে, ড্রিম হলিডে পার্কের ম্যাপ আছে। এরপরে বলবো তার পাশে রয়ে আছে একটা পৃথিবী। ড্রিম হলিডে পার্কের বাচ্চাদের স্লাইড ভেঙে গেছে, ঠিক করে না। আমি ভাবছিলাম হচ্ছে এটাই খেলবো, কিন্তু এটাই খেলতে পারলাম না। তাই আমি নৌকার মতন সবুজ কালারের স্লাইড উঠেছিলাম। এরপরে আমরা উঠেছিলাম কেতার পিলারে। কেতার পিলারে উঠেই আমার ভালো লেগেছে। আর হচ্ছে কেতার পিলারে মুখ জয়ের মতন দেখাইতেছিল। কেতার পিলার যখন ঝাঁকতেছিল তখন আমার খুব মজা লেগেছে, আমি অনেক এনজয় করেছি। ও ক্যাটারপিলারে উঠতে অনেক মজা। উপরে এখন পানি দেখানো হয়েছে, উপরে পানি আসব, পানি দেখানো হয়েছে, আসব। আমরা গিয়েছিলাম টানেলে।
কিসে উঠেছো?
এয়ার বাইসাইকেলে
তোমার কেমন লাগছে?
ভালো।
দেখো, হ্যালো, তাকাও, মজা লাগছে?
এরপর আমরা উঠলাম এয়ার বাইসাইকেলে। এয়ার বাইসাইকেল উঠানো ভালো লেগেছে। হ্যালো হ্যালো হ্যালো। নিচে মা বসেছিল, তাকে আমি উপর থেকে হ্যালো দিলাম।
তুমি কোথায় উঠেছো?
নৌকায়।
নৌকায় উঠেছো?
হ্যাঁ, আমি পড়ে যাচ্ছি। এত বা চাঁদের মতন একটা নৌকা, চাঁদ।
তাই?
হ্যাঁ, আমরা চাঁদের বলছিলাম বলতেছিলাম আমি এই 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 আমি এই বেশি খাই বাংলাদেশে এরকম ভালো ভালো জুস গুলো, ওইটা বলছি। স্পিড বোটে উঠেছিলাম, স্পিড বোটে আমার খুব ভয় লাগেনি, ভালো লেগেছে। এখানে অনেক এখানে কতগুলো পেঙ্গুইন ছিল, সেই পেঙ্গুইন দেখে আমার ভালো লেগেছে।
পেঙ্গুইন।
দাদু দাদু আরো বোঝা পেল।
এই যে দেখো এক পাশে, এ পাশে গ্রাম, আদর্শ গ্রাম।
আদর্শ গ্রাম, হ্যাঁ।
মূর্তি বানায় রাখছে মাটি দিয়ে, মাছ ধরে, এই যে রান্না করে।
তারপরে হচ্ছে আমরা কিছু দেখতে পেলাম রান্না করছে, এটা যে ওরা রান্না করছে ওটাকে বলে আদর্শ আদর্শ গ্রাম।
ওই দেখ খেজুর গাছে, ওই যে খেজুর গাছ
এই যে পশু পাখি নড়ে, এই দেখো।
নড়াচড়া করে।
কেমন পড়ে যাবে।
ওখানে চার দোকান, ওই যে চা খায়।
হ্যালো বন্ধুরা, আমরা এখন কেবল কারে উঠবো। দেখো উঁচু নিচু যাচ্ছে কেবল কার। এই এই যে দেখছো কত বড় চাকা, আর ওখানে ছোট চাকা। দেখো ওরা সবাই বসে চা খাচ্ছে।
তাই কারা? এই যে এখানে?
হ্যাঁ এখানে কেবল কারে উঠেই আমার ভালো লেগেছে, সেখান থেকে সব দেখা যায়। কেবল কার এখান থেকে একটু বোর্ড দেখা যাচ্ছে, আর আর প্রকৃতিও দেখা যাচ্ছে, প্রকৃতিও বাবা প্রকৃতিও দেখা যাচ্ছে। এরপরে আমরা দেখতে পেয়েছিলাম একটা হেলিকপ্টার। বা দেখো একটা হেলিকপ্টার।
হ্যাঁ, এটা হেলিকপ্টার।
হ্যাঁ এটা একটা এটা একটা হেলিকপ্টারের পিছনে নিচে একটা সুইমিং পুল। সুইমিং পুলটা অনেক ভালো ছিল। তারপর একজন স্লাইড করতে করতে ডুবে গেছে। ওই যে সাদা স্লাইড, আমি সেটা দেখতে পেয়েছিলাম। মনে হচ্ছে বাবা, মনে হচ্ছে কেবল কার সুইমিং পুলে গোসল করতেছে।
হ্যাঁ,
আমি বড় হয়ে হচ্ছে আমি বড় হয়ে টানেলের স্লাইডে চড়তে পারবো। কয় মাস পর বড় হয়ে আমি টানেলের স্লাইডে চড়তে পারবো। এরপরে আমরা আর কিছু দেখতে পেলাম, কেবল কার, সুইমিং পুল, নাগরদোলনা। ও আমাদের কেবল কারের সামনে ছিল একটা বড় বিশাল বড় নাগরদোলনা।
এই দেখো জর্ডান, আমি বাবা আর তুমি, ওই যে মা, এইদিকে তাকাও, মা বাবা আর তুমি, ওই যে ছাদে ছাদে।
কিভাবে?
কি খাবা?
চিকেন বিরিয়ানি,
আসো তাহলে।
চিকেন বিরিয়ানি মোলক পোলাও, দুই চিকেন বিরিয়ানি মোলক পোলাও, চিকেন বিরিয়ানি মোলক পোলাও আমার সেরা।
তুমি খাচ্ছ?
হ্যাঁ,
আর কি সাথে?
আর সাথে একটা মাংস আর একটা মরিচ আর একটা শসা আর একটা ডিম। ওরা গান করছে।
যাও তুমি যাও।
আসলে ওরা এসতেছে, ওদের গান দেখি।
তোমাকে দেখে যে ও যে কি বলছে,
তোমার কোনো কাজ
এখানে একটা মিনিও আছে, এই যে। হ্যালো,
চোখটা কেমন। শেষ। এখানে বলেছেন
রোলার কোস্টার কোথায়?
হুম। এরপরে আরেকটা সাইড পেয়ে আমি সেখানে উঠলাম। এখানে যাইতে পারবো না। বাবা, এই বাবাকে ফেলালো। বাবা সেখানে। তারপরে আমি বেনানার উপর বসেছি, নকল বেনানা। ওখানে আমি বসে একটু ছবি তুলেছিলাম।
আমরা ওইখানে যাব।
বন্ধুরা, এটা লিভার ক্যাপ, আমরা এখানে যাব। এরপর আমরা যাবো লিভার ক্যাপ, ওই যে ওখানে যাবো লিভার ক্যাপ, ওখানে অনেক কিছু দেখা যায়।
দেখতে।
আপনারা যারা ড্রিম হলিডে পার্কে আসবেন তার আপনারা অনেক লিভার ক্যাপ দেখবেন।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে। আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি।
করবা না, করবেন না।
They are prehistoric.
এখন আমরা আশ্চর্য ইজিপ্টে।
এই যে পিরামিড বাবা, পিরামিড।
জঙ্গলে রোমাঞ্চকর সফরে আমরা।
বাবা কি শিয়াল?
এবার এলাম মায়াবী ফ্যান্টাসির জগতে। অনুভব করুন আগ্নেয়গিরির দাপট।
এই যে ভলকানো।
হরর জোনে।
ভয় নাই। ভয় পাচ্ছ না মজা লাগছে? হ্যালো,
আমরা এখন ভয়ঙ্কর হরর জোনে। ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম।
এই যে আমাদের
আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আমি এখন অনেক স্লাইড দিয়ে অনেক স্লাইড অনেক স্লাইড করেছি। এখন আমি স্কাই ট্রেনে ওঠা শেষ করে বাসায় যাব। হ্যাঁ, কি বললো? আসবে এই ট্রেন আসো, চিনি আসো ট্রেন। বন্ধুরা, ওই যে ট্রেন আসছে,
ওই ট্রেনে আমরা যাব।
ওই ট্রেনে আমরা যাবো। বাবা, আমরা আজকে পদ্মা সেতু ট্রেনে উঠেছি। এখানে আগে পানি ছিল, এখন পানি নাই।
ঝর্ণা দিয়ে পানি ছাড়ে, একদম পানি পড়ে সুন্দর, এই যে ফাঁকা দিয়ে অনেক সুন্দর। আজকে বন্ধ।
বন্ধুরা, আমি হচ্ছে ভূতের বাড়ি আজকে যাব না। আমি ভূতের বাড়িতে গিয়ে একবার ভয় পেয়েছি।
কই ভূতের বাড়ি কোথায়?
এই যেইটা পাহাড়ের এই যেইটা, এই ভূতের বাড়িতে অনেক ভয় লাগে, কারণ হচ্ছে ভূতেরা হচ্ছে মানুষরা ভূত সেজে থাকে, মানুষরা হচ্ছে ভূত সেজে মানুষদেরকে টাচ করলে একটা ধাক্কা দেয় আর পিঠে একটা মাই লাগিয়ে ঘাড় মটকায় দেয়। বন্ধুরা, আমরা হচ্ছে আমরা ভেবেছিলাম আমরা নাগরদোলনায় যাব, আজকে অনেক ভিড় তাই আমরা যাই নাই। এখন আমাদের আজকে ঘোরাঘুরি শেষ, যদি আমরা নাগরদোলনায় উঠলাম উঠতাম তাই আরো ভালো হইতো।